स्ट वू थ्री फोर फाइव सिक्स सेवन एट नाइन ट्व अलव ट्वेलव थर्टीन फोरटीन फिफ्टीन सिक्सटीन सेवेंटीन एटीन नाइनटीन टे स्टन टू थ्री

তোমারের হাত চার সামনে এক আঙ্গুল পেছনে প্রথম শুধু তোমার ঘোরা বন্ধ কিছু ঘুরবে না ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন 19 20 21 22 23 24 25 1 2 3 4 এবারে হাঁটু ধরে পেছনে ক্লোজ পেছনে ক্লোজ সামনে যা ফাঁকা হয়ে এভাবে আসবে হাঁটু হেঁটু পেছনে ক্লোজ এভাবে তারপরে উল্টা দিকে পেছনে ফাঁকা সামনে ক্লোজ এভাবে আরামে জানাবেন পা ক্লোজও না মানে আপনার ওয়াইটও না আপনার নিচে মতো কী বললাম পেছনে ক্লোজ সামনে ফাঁকা হয়ে আসবে হ্যাঁ রে ওয়ান থ্রি ফোর ফাইভ সেভেন এইট নাইন টেন ইলেভেন থার্টিন ফিফটিন সিক্সটিন

දිිගේ පොනට පන්ම ර පදිි නො හත් නොරේ පතනෙන් තදිික ගොර ලෙන් හැ ගටදිගේ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 সদানান ডানানে কতগুলো নামের নেই এবার বাম পা উঠিয়ে সেম ভাবে তুলেন ডান দিকে পা আগে প্রথমে হ্যাঁ स्टार्ट 1 2 3 4 5